এই তো গাইস, গরম গরম খাবার নিয়ে চলে আসলাম। আপনারা আমাদের এই ভিডিওগুলো অনেক পছন্দ করতেছেন। বসো বসো। তো আমার ছেলের জন্য গরম ভাত, ঠান্ডা আছে একটু, ঠান্ডাটা পর আমি খাবো। এখন এখন আমার ছেলেকে খাওয়াবো। আমার ছেলে
দাঁড়া একটু, দাঁড়াও একটু দাঁড়া।
খুশি খুশি, তুমি খুশি?
আম্মু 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 আম্মু, আমি বড় হওয়ার পরেও আমার ছাড়া কোনোদিন যাবো না, ঠিক আছে?
বলো বলো খুশি? ঠিক আছে। তুমি আমাকে ভালোবাসো?
বলো। হুম।
তুমি তো আমাকে চুমুই দাও না, ফেক চুমু।
আরে দাঁড়াও দাঁড়াও, অনেক দূরে তুমি।
Love you papa.
আম্মু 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 আম্মু, আমি বড় হওয়ার পরে আমার ছাড়া কোনোদিন যাবা না, ঠিক আছে?
আলু ভর্তা আজকে আমাদের রান্না হয়েছে। হুম বলো। ঠিক আছে ঠিক আছে। আজকে রান্না হয়েছে গরম গরম ভাত, গরম গরম সিম ভাজি, গরম গরম ডিম ভাজি, আর আলু ভর্তাটা ছিল মানে সকাল দুপুর মিলে আমরা খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে আমার ছেলেকে এখন সিম ভাজি দিয়ে খাওয়াচ্ছি। তো গাইজ, আল্লাহর নিয়ামত খাচ্ছি। আমার ছেলে কি ভীষণ পছন্দ? হুম, ভীষণ পছন্দ। বিসমিল্লাহ বলে এমন করো কেন, চোখ টিপ মারো কেন? বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম
বাবা শোনো, সবসময় মাছ মাংস খেতে চাইতে হয় না, এমনিতে আমাদের মধ্যবিত্ত সংসারের অবস্থা তো জানো, বুঝো না?
হুম
এজন্য যখন মা যেটা তোমাদের জন্য জোগাইতে পারবে এটাই খাইতে হবে। হ্যাঁ, কি ভালো লাগতেছে না? হুম। আজকে আমার ছেলে এগারো দিন পর গোসল করলো। গোসল করে একটু আরাম লাগতেছে না? প্রতিদিন না করো, এক দুই দিন পর পর করতে হবে, কিন্তু বেশি দেরি করলে সমস্যা।
হুম
এদের মুখের মধ্যে একটু পমেড দিতে হবে, গাল চটচটা হয়ে গেছে।
আর পমেড আমু, যেটা আমরা মুখে দিই ওটা পমেড না,
হুম, কি এটা লোশন?
হ্যাঁ এটা রসুন।
হুম, আমরা আজকে পমেড কিনে নিয়ে এসেছি না, এই পমেডটা দিতে হবে এখন থেকে গালে। এই পমেডটা দিলে স্কিন অনেক ভালো থাকে, বুঝছো? আমি অনেক লোশন দেখছি, ইয়া দেখছি, কিন্তু তার মধ্যে পমেড ভালো। পমেড যখন দেবেন দেখবেন যে স্কিন অনেক সুন্দর থাকবে।
হুম আমু, আমি বুঝতে পারছি না কোনটা পমেড।
হুম, এটা মানে তুমি খাইতে পারবে না, ভর্তা দিয়ে ফেলছে। বিসমিল্লাহ। হুম,
দাও দাও, আমি বেশি দাও।
খাও। আজকে তো খাবারের লবণ বেশি হয়েছে, চড়াচড়া।
নাই নাই।
আমার আবার লবণ বেশি খাবার ভালো লাগে না, লবণ হালকা হলেই ভালো লাগে।
আম্মু আম্মু, তুমি যেখানে যাবা আমাকে নিয়েই যাবা, ঠিক আছে?
হুম বলো। ঠিক আছে না?
বড় হওয়ার পরেও আমার ছাড়া কোনোদিন যাবো না।
ওকে।
কি করতেছো এরকম করো কেন? আজকে মনটা তেমন একটা ভালো না, কথাই বলতে ইচ্ছা করতেছে না। না, মন ভালো না থাকলে কথা বলতে ইচ্ছা করে না। না। মজা?
হুম হুম আম্মু আম্মু আম্মু, আমার ভাত খাওয়া শেষ হওয়ার পরে দেখবো আমার জ্বর আছে নাকি জ্বর নাই, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ভাত নেবে তোমার জন্য আরও? তুমি আজকে রাতে আরও ভাত খেতে চাও? পরে পরে ক্ষুধা লাগলে কি খাবা?
হ্যাঁ, নুডলস ওটা হুম হুম ওটা লাগলে নুডলস।
নুডলস? নুডলস খাবা? হুম হুম নুডলস শেষ হয়ে গেছে, কালকে আবার আর একটা নিয়ে আসতে হবে, আজকে শেষ হবে।
ঠিক আছে, না তুমিও খাও।
খাও, পেটটা ভরে নাই। তুমি নাও, এটা লাস্ট লাস্ট। পেট ভরছে? পেটটা ভরছে তোমার?
আমি আমি ললিপপও খাইছিলাম, চকলেট।
তুমি তোমার বলো তোমার পেটটা ভরছে?
হুম
ললিপপ খাইছে, এবার বলো কি বাবা?
আমি ললিপপও খাইছি, চকলেটও খাইছি দুইটা।
হ্যাঁ
হ্যাঁ, সেজন্য একটু পেটটা ভরছিল, সেজন্য আর একটু খাইছি, পেট বেরিয়েছে তাড়াতাড়ি।
হুম
আমি ললি আমি ললিপপ খাইছি আর ঠান্ডা ভাড়া করে পাইলাম।
ঠান্ডা ভাত, এই ভাতগুলো খাইতে হবে, পানি ছাড়িয়ে দিয়েছে ভাতের।
আর ওটা সব মিক্স করে দিবা নাকি ওই ভাতটা সব?
না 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 বাবা, ওটার সাথে মিক্স করলে ভালো হবে না, পানি ছাড়িয়ে দিয়েছে। হুম ভাতের স্বাদ নেই,
পানি ছাড়িয়ে দিয়েছে, পানি তো ছাড়িয়ে দেয় নাই, পানি ছাড়ি পানি ছাড়িয়ে দিতে মো।
ফ্রেশ ফ্রেশা। তারপরে খাইতে হবে, কেনা চালের ভাত খাবার নষ্ট করা যাবে না।
হ্যাঁ হ্যালো, আঠাত্তর সেকেন্ড হয়ে গেছে, আঠাশশো সেকেন্ড,
আমার ছেলে খাওয়া শেষ হয়ে গেলে
আঠাশশো সেকেন্ড হয়েছে।
কাজ হচ্ছে দুধ।